একটা দলের দাবি হলো ফেব্রুয়ারিতে নির্বাচন বা ডিসেম্বরে নির্বাচন। ফলত একটা সরকার যখন একটি দলের সাথে মিটিং করেছে, এটা পক্ষপাতমূলক একটি মিটিং হয়েছে এবং মিটিংটা কিন্তু বিদেশের মাটিতে হয়েছে, বাংলাদেশের মাটিতে হয় নাই। বাংলাদেশের কোনো সিদ্ধান্ত নিতে হলে বাংলাদেশে মিটিং হতে হবে এবং সেই মিটিংয়ের মধ্যে জনগণের যে প্রত্যাশা ছিল সেই প্রত্যাশার প্রতিফলন করতে হবে। আজকে যে মিটিংটা হয়েছে, মিটিং একটি শুভ বার্তা বহন করে, কিন্তু মিটিংয়ের যে এজেন্সটা আমরা পেয়েছি বা মিটিংয়ের যে সারমর্মটা আমরা পেয়েছি সেটা বাংলাদেশের জন্য সুখকর একটা বিষয় নয়। কারণ আমরা ইলেকশন হতে পারে, কিন্তু ইলেকশনের আগে যে বিচার প্রক্রিয়া এবং জুলাই ঘোষণাপত্র এবং সংস্কার প্রক্রিয়াটা যেটা সম্পূর্ণ করতে হবে, এই সরকার থেকে স্পষ্ট বার্তা আজকে আমরা পাইনি। এবং বিএনপির মতো একটি লার্জেস্ট বাংলাদেশের পার্টি, তাদের থেকে এই বিষয়ে কোনো সরকারের সাথে যে আলোচনা হয়েছে সে বিষয় নেই। ফলত এই মিটিংটার প্রতি বাংলাদেশের জনগণ আজকে তাকিয়েছিল, কিন্তু জনগণের যে প্রত্যাশা সেটা আজকে পূরণ হয়নি। বরং আমরা সরকারের এই জায়গায় প্রত্যাশা করেছিলাম সরকার যে জুলাই যারা শহীদ রয়েছে তাদের রক্তের ঋণ তারা পরিশোধ করবে, সেটা পরিশোধ করার পরিবর্তে বরং একটি দলের যে পুরাতন বন্দোবস্ত সেদিকেই সরকার পথে হাঁটছে। এবং স্পষ্টত জায়গায় যদি রোডম্যাপ ক্রিয়েট না করে এবং দৃশ্যমান কোনো বিচার প্রক্রিয়ার মধ্যে যদি সরকার না যায়, তাহলে আজকের যে মিটিং হয়েছে সেই মিটিংয়ের যে বাস্তবায়ন এটা বাংলাদেশে হবে না। কারণ আমরা বলেছিলাম যে জুলাই ঘোষণাপত্র, নির্বাচন কমিশন গণতন্ত্র উত্তরণের পথে যদি এটা প্রক্রিয়াগত পুনর্গঠন না করা হয়, বিচার প্রক্রিয়া যদি সম্পন্ন না করা হয়, মৌলিক সংস্কার যদি প্রক্রিয়া না করা হয়, তাহলে একটি ব্যক্তির থেকে একটা ব্যক্তির পরিবর্তন ঘটবে। বাংলাদেশের মানুষ যে একটি ফেসিবাদী ব্যবস্থা থেকে একটি নতুন পদ্ধতির মধ্যে যেতে চেয়েছিল, একটি গণতান্ত্রিক কাঠামো, সেটা না। ফলত আজকের মিটিংয়ের মাধ্যমে আরেকটি ফেসিবাদের অবতারণা সৃষ্টি করা হলো এবং বাংলাদেশের গণতন্ত্রের লাস্ট কফিনে পেরেক মারা হলো। সরকার প্রথমে কাজটা ধীরগতিতে করেছে এবং এটা সরকারের এটা ব্যর্থতার দিকে যাচ্ছে। তাদের ব্যর্থতা ঢাকার জন্য সরকার একটি দলের সাথে বসে এখন তড়িঘড়ি একটি ইলেকশনের ব্যবস্থা করছে। আমরা বরাবরই বলছি আমরা ইলেকশনের বিরোধী নই, যেটা বিএনপি অথবা অন্যান্য দল ফ্রেমিং করতে চাচ্ছে। আমরা বলছি গণতান্ত্রিক একটি প্রক্রিয়া যেতে হবে। একটি ভোট কিন্তু শুধু গণতান্ত্রিক প্রক্রিয়ার সম্পূর্ণ অংশ নয়, কারণ এটার যে সাংবিধানিক কাঠামোগত প্রতিষ্ঠান রয়েছে সেগুলো ঠিক করতে হবে, এটার মধ্যে গণতন্ত্রের প্রক্রিয়ার উত্তরণ ঘটাতে হবে। এবং এটার পূর্বেই কিন্তু বিচার প্রক্রিয়া তারা শুরু করেছে, এই জন্য ট্রাইব্যুনালকে ধন্যবাদ, কিন্তু তাদের এটা আরও দৃশ্যমান করতে হবে। এবং আমরা এখনও গ্রামগঞ্জে সব জায়গায় দেখেছি আওয়ামী ফেসিবাদীর যে অর্থনৈতিক, সাংস্কৃতিক এবং রাজনৈতিক যে ভিত্তিমূল সেটা এখনও বিরাজমান করছে এবং তারা প্রকাশ্যে মিছিল মিটিং করছে, জনগণের উপর অত্যাচার চালাচ্ছে। এবং যেটা লন্ডন সফরের মধ্যে দিয়ে আমরা দেখেছিলাম তাদের আস্ফালন অনেক বেশি তারা দেখিয়েছে এবং 1 লক্ষ আওয়ামী লীগের নেতাকর্মী ইন্ডিয়াতে বসে এখনও বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। ফলত সরকার এই উদ্যোগগুলো যখন নিচ্ছে না, বরং একটি দলের সাথে লন্ডনে গিয়ে বৈঠক করে বাংলাদেশকে একটি নির্বাচন প্রক্রিয়ার দিকে ফাঁদে ঠেলে দেওয়া হচ্ছে, বিচার প্রক্রিয়া এবং সংস্কার প্রক্রিয়া সম্পন্ন না করে।
এটা তো 18 কোটি মানুষের সাথে যেই গণ অভ্যুত্থানে যে আকাঙ্ক্ষাটা নিয়ে এসেছিল, সেই আকাঙ্ক্ষা সরকার পরিপূর্ণ করতে ব্যর্থ হচ্ছে। সে জায়গা থেকে আমরা এখনও সরকারকে বলবো যে সরকার যদি বিচার প্রশ্ন, সংস্কার প্রশ্ন, জুলাই ঘোষণাপত্র, নির্বাচন কমিশন পুনর্গঠনের মধ্য দিয়ে নতুন একটি সংবিধানের পথযাত্রায় যদি সরকার এখনও নির্দেশনা পায় এবং কাজ করে, সেক্ষেত্রে জনগণ তাদেরকে সাপোর্ট দিবে, জনগণের যে আশা আকাঙ্ক্ষা ছিল সেটা তারা পূরণ করতে সমর্থ হবে এবং শহীদদের যে আকাঙ্ক্ষাটা ছিল জুলাই গণ অভ্যুত্থানে সেটা পূরণ করতে সরকার সফল হবে। আজকের যে বৈঠকটা হয়েছে এটার মধ্য দিয়ে সেই সফলতার জায়গায় বরং ব্যর্থতার পাল্লাটা অনেক বেশি।